অলৌকিক নাকি জন্মগত ত্রুটি? ছাগল জন্ম দিল মানুষের মতো দেখতে অদ্ভুত বাচ্চা। প্রকৃতি মাঝে মাঝে আমাদের এমন সব ঘটনার মুখোমুখি করে যা দেখে আমরা থমকে যেতে বাধ্য হই। সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ও চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার হরিহরিপাড়ার চোয়া পাঠানপাড়া এলাকায়। একটি ছাগল দুটি বাচ্চা প্রসব করেছে, যা দেখতে অস্বাভাবিক। মুখমণ্ডল কিছুটা মানুষের মতো, গায়ে লোম নেই, স্বাভাবিকের তুলনায় আকারেও অনেক বড়। ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ পরেই দুটো বাচ্চার মৃত্যু হয়।
থাক, ঠিক আছে, আমি যাবো। সাইকেল দেখি। সাইকেল এখন চালিও না, ই হয়ে যাবে।
কিসের বাচ্চা?
খাসির বাচ্চা।
না, ছাগলের পেট থেকে হয়েছে?
ছাগলের পেট থেকে।
কেমন হয়েছে এগুলা দেখতে?
মানুষ আকৃতি হয়েছে তাই বলছে সবাই।
মানুষের মতো?
হ্যাঁ।
অস্বাভাবিক কি কি লক্ষ্য মানে দেখা যাচ্ছে, মানে যেটা সাধারণত হয় না?
হ্যাঁ, এ- এরকমের বাচ্চা তো দেখা যায় না, না প্রথম দেখলাম।
সাইজে তো অনেক বড় হয়েছে দেখছি।
হ্যাঁ, সাইজে পাঁচ কেজির ওপর ওজন হবে, দশ কেজি হয়ে যাবে দুটোতে।
পাঁচ কেজি। ওই আপনার যে আহ, ছাগলের বাচ্চাটা হয়েছে ওটা কত বড়? বড় ধাড়ি না?
বড়।
প্রথম?
না, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা তাও এত বড়?
হ্যাঁ।
দিয়ে কখন হয়েছে?
সাড়ে এগারোটা বারোটা।
রাত্রি?
হ্যাঁ।
দিয়ে আহ, মারা গেছে সঙ্গে সঙ্গে না?
না, একটু ছিল এমনি, বাচ্চাটা হওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর মারা গেছে।
কিছুক্ষণ মারা গেছে না?
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে ওই গায়ের লোমটা মতো নাই মনে হয়?
না না, গায়ে লোম টোম কিছু না, এমনি মানুষের বাচ্চার মতন তেলকা।
আপনার নাম?
আমার নাম পলি।